Welcome back student, lesson প্ল্যানারের আর একটা ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। তো আমরা কি শুরু করছি এখন, কষে দেখি পঁচিশ আমরা অলরেডি শুরু করে ফেলেছি। কিছু অঙ্ক কষে দেখি পঁচিশের এক থেকে দশ অবধি আমরা আগেই করে ফেলেছি, আজকে আমরা এগারো থেকে শুরু করব। তো এছাড়াও আমি অঙ্ক করাচ্ছি, এছাড়াও আরো একটা দাদা আছে অয়নদা, সেও তোমাদের অঙ্ক করাচ্ছি। এছাড়াও Class ten বাকি যে সাবজেক্টগুলো আছে, ইতিহাস, ভূগোল, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, প্রত্যেকটা সাবজেক্টই সিলেবাস ওয়াইজ প্রত্যেকটা টিচার আমাদের এখানে পড়াচ্ছে, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। তো যাই হোক, আমি কষে দেখি পঁচিশ শুরু করছি আজকে এগারো দাগ থেকে, ঠিক আছে? তো অঙ্ক আমি বোর্ডে মাঝে মাঝে লিখি, কিন্তু আজকে লিখছি না, অঙ্কগুলো অনেক বড় বড়, তোমরা বইটা কাছে নিয়েই বসবে, খাতা পেন নিয়ে বসবে, আর আমি এখানে অঙ্কটা করব, করে ছবি এঁকে বুঝিয়ে তাই অঙ্কটা করে দেবো, ঠিক আছে? তো কি বলেছে, একটি পাঁচতলা বাড়ির ছাদের কোনো একটি বিন্দু থেকে। তাহলে কি বলেছে, একটা পাঁচতলা বাড়ির ছাদ, তাহলে এই হচ্ছে আমাদের মাটি, জমি, ভূমি, যা খুশি বলো, এর উপরে কি আছে, এই ধরো একটা পাঁচতলা বাড়ি। বাড়ি এরকম সুন্দর হয়, ঠিক আছে, কিন্তু আমি তবুও বাড়িটাকে একটা কি বলেছি, এই দাগ দিয়ে বোঝাচ্ছি। ছবি আঁকার সময় আমরা এরকম ভাবেই বোঝাবো। এই যে একটা বাড়িকে হঠাৎ শুধু একটা দাগ দিয়ে বোঝাচ্ছি কেন বা কি, এই সমস্ত কথাবার্তা প্রথম ভিডিওতে বলেছি, তো মানে এই চ্যাপ্টারের প্রথম ভিডিওতে, তোমরা যদি সেটা না দেখেছো তো দেখো। আর আশা করছি অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে, তাই অবশ্যই শেষ অবধি দেখবে, প্রত্যেকটা অঙ্ক যেগুলো করাচ্ছি সেগুলো বুঝতে পারবে। তো এটা একটা বাড়ির ছাদ, এই ছাদের মাথায় কোন একটা বিন্দু থেকে দেখছে, কি দেখছে, যে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ ও গোড়ার অবনতি কোণ ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি। তাহলে কি চূড়ার উন্নতি কোণ ষাট আর গোড়ার অবনতি কোণ কত, তিরিশ। আচ্ছা, এইখান থেকে দেখছি, এবার যে মনুমেন্টটা আছে সেটা এই বাড়ির থেকে উঁচু হবে না নিচুতে আছে, মানে কি ধরো মনুমেন্টের উচ্চতা এইটুকু হতে পারে, এইটুকু হতে পারে, এইটুকু হতে পারে, এরকম হতে পারে। সে যাই হোক, দুটো কন্ডিশন আছে। এই সরাসরি যদি একটা দাগ টানি তাহলে সেটা থেকে ছোট হবে না সেটা থেকে বড় হবে, কিভাবে বুঝবো? এখানে কি বলেছে, চূড়ার উন্নতি কোণ। তাহলে উন্নতি কোণ কখন হয়, যখন আমরা উপরের দিকে দেখি, তখন এই যে আমাদের রেখা আর এই রেখা, এই দুটো কোণ কি হয়, উন্নতি কোণ। উন্নতি কোণ কি অবনতি কোণ কি প্রথম আমি ভিডিওতে বলেছি ভালো করে, তাই যারা এই চ্যাপ্টারে প্রথম দেখছো এই ভিডিওটা, তারা অন্তত প্রথম ভিডিওটা দেখে তবে এটা এসো, তাহলে খুব ভালো হবে। আর যারা উন্নতি কোণ কি অবনতি কোণ কি এসব জানো, তাদের এখান থেকে শুরু করতে পারো, যদি তোমরা এগারো দাগই দেখতে চাও তো শুরু করতে পারো। তো যাই হোক, এখানে কি বলেছে, বাড়ি থেকে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি, তার মানে কি অবশ্যই উপরে হবে, তাই এটা থেকে এই আমাদের মনুমেন্ট, এগুলো আমি এমনি দেখাচ্ছিলাম বাট এগুলো মনুমেন্ট না, এটা আমাদের মনুমেন্ট। হ্যাঁ, এবার এখান থেকে এটা দেখছে, তাহলে এখান থেকে আমি একটা সরলরেখা টেনে দিই, এবার এই যে এই যে চূড়ার উন্নতি কোণ, তাহলে এই কোণটা কত? ষাট ডিগ্রি, তাই তো? এই কোণটা কত? ষাট ডিগ্রি। আর কি বলেছে? আহ গোড়ার অবনতি কোণ, তাই তো? গোড়ার অবনতি কোণ কত? তিরিশ ডিগ্রি। এই যে আমাদের গোড়া, তাহলে এই কোণটা আমাদের কত? তিরিশ ডিগ্রি। হুম, তাহলে এই আমাদের ছবি কমপ্লিট, এই আমাদের ছবি কমপ্লিট। তাহলে দেখো এই যে আমাদের পাঁচতলা বাড়ি, এটাকে এ দিলাম, এটাকে বি দিলাম। আচ্ছা, এটা আমাদের মনুমেন্ট, এটাকে সি, এটাকে ডি দিলাম, এটা কি দিলাম। আমাদের ছবি আঁকা কমপ্লিট, ছবিতে নামকরণ করাও কমপ্লিট। এবার কি কি বলেছে যে বাড়িটির উচ্চতা ষোলো মিটার হলে আহ মনুমেন্টের উচ্চতা ও বাড়ি থেকে মনুমেন্টের দূরত্ব কত। তাহলে কি বলেছে যে এইখান থেকে এইটুকু যদি আমরা বের করতে পারি, এখান থেকে এইটুকু যদি আমরা বের করতে পারি, সেটাকে আমরা কি বলবো? বাড়ি আর মনুমেন্টের দূরত্ব। আর এই সিডি কত? সিডি হলো কি আমাদের মনুমেন্টের উচ্চতা। তাহলে বাড়ির উচ্চতা কত বলেছে? ষোলো মিটার। তাহলে এইখান থেকে এইটুকু আমাদের কত? ষোলো মিটার। তাহলে আমাদের এইখান থেকে এইটুকু আর এইটা বের করতে হবে। তাহলে এইটুকুকে আমরা কি ধরছি? এক্স ধরে নিচ্ছি, এক্স মিটার। আর এই এই পুরোটাকে আমরা কি ধরছি? H metre. তাহলে ছবি আঁকার পরের কাজ কি? লেখা। কি লেখা? ছবিটা সম্পর্কে লেখা। তাহলে ছবি দেখি কি লিখবো? এবি হচ্ছে কি পাঁচতলা বাড়ি লিখবে। আচ্ছা, সিডি কি? মনুমেন্টের উচ্চতা। বাড়ি ও মনুমেন্টের মধ্যে দূরত্ব হলো সিডি, এই সরি বিডি। হ্যাঁ, আচ্ছা এইগুলো আমি শর্টে লিখছি, তোমরা খাতায় লিখে লিখে নেবে। কি? এবি হলো আমাদের বাড়ি উচ্চতা, আচ্ছা মনুমেন্ট হলো আমাদের সিডি, তাহলে এবি বাড়ি, মনুমেন্ট সিডি। বাড়ি আর মনুমেন্টের মধ্যে দূরত্বকে আমরা কি ধরেছি? বিডি, আর সেটাকে আমরা কি ধরেছি? এক্স। তাহলে কি ধরবো এখানে? যেটা ধরার কথা সেটা হচ্ছে ধরি ও মনুমেন্টের, আচ্ছা দেখে নাও আবার, বাড়ি ও মনুমেন্টের মধ্যে দূরত্ব কত? এক্স ধরে নিয়েছি, ঠিক আছে। তো বাড়ি আর মনুমেন্টের মধ্যে এক্স ধরে নিয়েছি দূরত্ব, আর আমাদের মনুমেন্টের উচ্চতা কত ধরে নিয়েছি? এখানে আমরা সিডি ইকুয়াল টু কত? এইচ, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে লেখাটা লিখতে হবে। এরপরে আর কোনো কাজ নেই, মানে এরপরেই ছবি থেকে আমাদের এক্স আর এইচ এর মান বের করা, সেটা আমরা আগের চ্যাপ্টার গুলোতে শিখেছি। এইখানে নতুন কি? ছবিটা আঁকা আর ছবি সম্পর্কে লেখা। এই ছবি সম্পর্কে লেখা তোমরা নিজেরা সবসময় নিজেদের মতো করে লিখবে। কোনো একটা টিচার লিখে দিল বা আমি কিছু লিখে দিলাম, সেটা মুখস্থ করে লিখতে যাবে না, কারণ দরকার নেই মুখস্থ করা। দেখতে পাচ্ছি আমি এবি বাড়ির উচ্চতা লিখে দিলাম, সিডি মনুমেন্টের উচ্চতা লিখে দিলাম, আচ্ছা বাড়ি আর মনুমেন্টের মধ্যে দূরত্ব কত? বিডি লিখে দিলাম। তারপরে আমি ধরলাম যে বাড়ি আর মনুমেন্টের মধ্যে দূরত্ব কি এক্স, আর আমাদের মনুমেন্টের উচ্চতা এইচ, মিটে গেল। আচ্ছা এবার দেখো এইটা তিরিশ, তাহলে এটাও তিরিশ হবে কেন? কারণ এই কোণটার এই কোণটা একান্তর কোণ।
এবার দেখো এইটুকু এক্স মানে কি এটুকু এক্স, এটুকু কত ষোলো মিটার, তাহলে এটুকু কত আমাদের ষোলো মিটার, তাই তো? তাহলে এই পুরোটা কত এইচ। এবার দেখো এইটুকুকে আমরা যদি বের করতে পারি তার সাথে ষোলো যোগ করলেই তো মনুমেন্ট আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো ত্রিভুজ এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজ এ ই সি মানে কি এই ত্রিভুজটার ক্ষেত্রে এ ই সি এর ক্ষেত্রে কি হচ্ছে দেখো ট্যান ষাট। আচ্ছা এইখানে এইটুকু তো আমরা জানি না, এটাও জানি না, তাহলে এর ক্ষেত্রে ট্যান ষাট কত হবে? লম্ব বাই ভূমি, লম্ব কত আমাদের সিই আর ভূমি কত আমাদের এ ই। আচ্ছা এবার দেখো একটা জিনিস, আমরা এখানে ট্যান ষাট কেন নিলাম? সাইন ষাট, কস ষাট, সেক, কোসেক, কট কত কিছু আছে, নিলাম না কেন? আমাদের এইটুকু লাগবে আর এইটুকু লাগবে, তাই না? আমাদের এই যে অতিভুজ লাগবে, লাগবে না, তাহলে আমাদের ভূমি লাগবে আর উচ্চতা লাগবে, ভূমি আর উচ্চতা। তাহলে ভূমি আর উচ্চতা আমরা কিসের সাহায্যে পাই? ট্যান, তাই আমরা ট্যান নিলাম, ঠিক আছে। এরপরে এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজ, আচ্ছা ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ কি এ বি ডি এর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, এই যে তিরিশ, হ্যাঁ তাহলে এটা আমাদের ভূমি, এটা আমাদের এই সরি এটা আমাদের লম্ব, এটা আমাদের ভূমি, আমাদের লাগবে কি ভূমিটা লাগবে। তাহলে এখানেও আমাদের লম্ব আর ভূমি নিয়েই কাজ, তাহলে এখানেও আমরা কি নেবো? ট্যান নেব। তাহলে ট্যান থার্টি সমান সমান কত? লম্ব, লম্ব আমাদের কত? এ বি, আর আমাদের ভূমি কত? বিডি, ঠিক আছে। এবার দেখো ট্যান তিরিশের মান কত? One by root three. আবার বলছি যাদের এই ট্যান তিরিশ, ট্যান ষাট, সাইন ষাট, কস ষাট এইসবের মান মনে থাকছে না, আমার একদম ত্রিকোণমিতির যে প্রথম ভিডিওটা আছে, একদম প্রথম ভিডিওটাই যাবে ত্রিকোণমিতি, তোমাদের প্রথম যে চ্যাপ্টার ত্রিকোণমিতি, সেই চ্যাপ্টারের প্রথম ভিডিওতে যাবে। প্রথম না চব্বিশ, কষে দেখি চব্বিশের প্রথম ভিডিও বা তেইশের প্রথম ভিডিও, যে কোনো একটাতে আছে, তোমরা একটু দেখে নেবে। সেখানে এই ট্যান তিরিশ, ষাট, পঁয়তাল্লিশ প্রত্যেকটার মান কিভাবে বের করতে হয়, টেবিলটা যেটা সেটা কিভাবে বের করতে হবে, সহজে বের করতে পারবো, সেটা বলে দিয়েছি, সেটা দেখে নেবে। কত? আচ্ছা এবি আমাদের কত? এবি কত? ষোলো, আর আমাদের বিডি কত? এক্স। তাহলে বা এবার আমাদের এক্স এর মানই বের করতে হবে, তাহলে এটা যদি এ পাশে আসে তাহলে এক্স উপরে চলে আসলো, আর রুট থ্রি এ পাশে গেলে ভাগ ছিল গুণ হয়ে যায়, তাহলে ষোলো গুণ রুট থ্রি, তাহলে বা এক্স সমান সমান কত? ষোলো রুট থ্রি মিটার, তাই তো? তাহলে এটুকু আমাদের কত হলো? এক্স সমান সমান কত? ষোলো রুট থ্রি মিটার। আচ্ছা এইটুকু ষোলো রুট থ্রি, তার মানে কি এইটুকু আমাদের ষোলো রুট থ্রি, তাহলে এটাও আমাদের কত হবে? ষোলো রুট থ্রি। এবার দেখো এটা আমি পেয়ে গেছি, তাহলে এইটুকু যদি বের করি তাহলে এই ষোলোর সাথে সেটা যোগ করলেই আমাদের মনুমেন্টের উচ্চতা পেয়ে যাবো। তাই দেখো ট্যান ষাটের মান কত? রুট থ্রি। আচ্ছা সিডি কত? সিডি আমাদের কোথায় গেল? সি ই সরি সি, তাহলে সি সি এর মতো থাকলো, আর এই এই আমাদের কত বেরিয়েছে এক্স, এই মানেই তো এক্স, তাহলে কত ষোলো রুট থ্রি বা সিই সমান কত ষোলো রুট থ্রি গুণ রুট থ্রি, তাহলে ষোলো রুট থ্রি গুণ রুট থ্রি কত তিন, তিন ষোলো কত আটচল্লিশ, তাহলে এত কি মিটার। তাহলে আচ্ছা বাড়ি আর মনুমেন্টের মধ্যে দূরত্ব এক্স ছিল, সেটা আমাদের কত ষোলো রুট থ্রি, আর মনুমেন্টের উচ্চতা কত আটচল্লিশ মিটার। তো অঙ্কটা করে দিয়েছি, শুধু এই লেখাটা বলে দিয়েছি মুখে, তোমরা নিজেরা লিখে দেবে। আর আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো যদি কেউ খাতায় না লেখো তবে, আর এইভাবেও একবার লিখে নিতে পারো পজ করে। আমি সরে যাচ্ছি, গিয়ে মুছে পরে অঙ্কটা শুরু করবো। আচ্ছা একটা জিনিস দেখো, আমি এই অঙ্কটা করার সময় বললাম যে মনুমেন্টের উচ্চতা আটচল্লিশ মিটার, আসলে না ভুল হয়েছে একটু, এই সিইটা বেরিয়েছে আটচল্লিশ আর আমাদের এইটুকু ষোলো বের করাই ছিল, তাহলে এই দুটো যোগ করতে হবে, আগেই বলেছি যোগ করতে হবে, কিন্তু যোগটা না করেই শুধু আটচল্লিশটাই উত্তর বলে দিয়েছিলাম, সেটা আসলে ভুল। তাহলে আমাদের সিডি কত, সিই প্লাস ইডি, তাই তো? সি কত বেরিয়েছে আটচল্লিশ প্লাস ষোলো, তাহলে কত আট আট ছয় চৌষট্টি, তাই তো? আচ্ছা আচ্ছা বারো তেরো চোদ্দ, এত মিটার, তাহলে চৌষট্টি মিটারটা হচ্ছে কি আমাদের মনুমেন্টের উচ্চতা, ঠিক আছে? তো আমাদের মনুমেন্টের উচ্চতা চৌষট্টি আর বাড়ি আর মনুমেন্টের দূরত্ব ষোলো রুট থ্রি, ঠিক আছে? এইটুকু একটু মাঝখানে ভুল করে বলে ফেলেছি যে আটচল্লিশটাই উচ্চতা মনুমেন্টের, সেটা না। তো এরপরে বারো দাগটা দেখো, বারো দাগ কি বলেছে যে দুশো পঞ্চাশ মিটার লম্বা সুতো দিয়ে একটি ঘুড়ি ওড়াচ্ছে। তাহলে ধরো এই যে আমাদের আবার সেই এই যে এই বিন্দু থেকে ধরো ঘুড়ি উঠছে, এবার ঘুড়ি যখন ওড়ে একদম উপর বরাবর সুতো চলে যায় তা তো না, একদম নিচে বরাবর যাচ্ছে তা না, এরকম একটা কোণ করে থাকে, মানে এখান থেকে যদি কেউ ঘুড়ি ওড়ায় এরকম ভাবে ধরো ঘুড়িটা আছে, হুম আচ্ছা এবার এই ঘুড়ি এইখানে ধরো ঘুড়িটা আছে, ঠিক আছে, এই যে আমাদের ঘুড়ি। আচ্ছা এবার কি বলেছে ঘুড়িটার সুতোটার দৈর্ঘ্য কত দুশো পঞ্চাশ মিটার, তাই তো? আর কি বলেছে যে কোথায় গেল, সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে আছে এবং সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে আছে, প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে আছে হিসাব করে লিখি, এদের মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উচ্চতায় থাকবে সেটাও লিখি। মানে কি কোন একটা সময় ঘুড়ি ধরো এরকম ভাবে উঠছে, এটাকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বললাম, তাহলে এখন ঘুড়ি আর এর উচ্চতা কত এটা, এটা। আচ্ছা, এবার কোন এক সময় ষাট ডিগ্রি কোণ করে উঠছে, তার মানে কি আর একটু বেড়ে গেল কোণটা, ধরো এরকম ভাবে চলে আসলো, তাহলে এরকম এরকম জায়গায় উঠছে, তাহলে এরকম ভাবে আছে। তাহলে বলেছে যে কোন সময় কি বলেছে যে প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে আছে বের করি, এদের মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে হিসাব করি। আচ্ছা, এবার এই হচ্ছে মেন সিনারিও যে এখান থেকে এক সময় পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে আছে, এক সময় ষাট ডিগ্রি কোণ করে আছে। তাহলে দুটো ক্ষেত্রের মধ্যে কোন ক্ষেত্রে আহ মানে ভূমি থেকে ঘুড়িটা কত দূরত্বে আছে, মানে এইটা বের করতে হবে, এটা বের করতে হবে। দুটো আলাদা আলাদা ছবি এঁকে আমি দেখাচ্ছি। ধরো প্রথম ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে আছে, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এইখানে আমাদের ঘুড়ি আছে আর এইটুকু আমাদের দুশো পঞ্চাশ মিটার, তাহলে এইটুকু আমাদেরকে বের করতে হবে। একই আর একটা ক্ষেত্রে কি আছে, এই যে এখান থেকে আমাদের ষাট ডিগ্রি কোণ করে আছে, হ্যাঁ, তখন এটাও দুশো পঞ্চাশ মিটার, তাহলে তখন আমাদের এই উচ্চতাটা কত সেটা বের করতে হবে। তাহলে প্রথম অবস্থায় কি লিখবে যে এই এ স্থান থেকে ঘুড়ি উঠছে, ঘুড়িটা ঘুড়িটা হলো সি বিন্দুতে, আর সিডি হলো কি ঘুড়ির উচ্চতা, কখন যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে আছে। তাহলে কি হয়েছে, যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে ঘুড়িটি উঠছে তখন এই বিন্দু থেকে ঘুড়িটি উঠছে, হুম, সিডি ঘুড়িটির মধ্যে কি ভূমি থেকে ঘুড়িটির যে উচ্চতা সেটা হচ্ছে কি সিডি, এখানে যখন ষাট ডিগ্রি তখন এই, ঠিক আছে। এবার এটা যদি এক ছবি দেখো এইভাবে, তাহলে এবার আমি নাম করে করণ করছি এ বি, এই ঘুড়িটা আমি মুছে দিচ্ছি সি ডি, ঠিক আছে। এবার দেখো কিছুই না, এটুকু আমাদের দুশো পঞ্চাশ ডিগ্রি, এটুকু আমাদের দুশো পঞ্চাশ ডিগ্রি, এই সরি দুশো পঞ্চাশ মিটার। তাহলে এখান থেকে এইটুকু আমাদের এই যে এইটুকু কত দুশো পঞ্চাশ, আর এটা আমাদের কত দুশো পঞ্চাশ মিটার, তাই তো? এবার এই কোণটা কত পঁয়তাল্লিশ, আর এই কোণটা কত ষাট ডিগ্রি। তাহলে এইখানে দেখো আমাদের লম্বটা বের করতে হবে, হিসাব মতো লম্বটা বের করতে হবে, আর আমাদের কি দেওয়া আছে অতিভুজ দেওয়া আছে, হ্যাঁ তাহলে কি দেওয়া আছে অতিভুজ দেওয়া আছে। তাহলে অতিভুজ আর লম্বের মধ্যে কি আছে, মানে কিসের সূত্রের সাহায্যে আমরা অতিভুজ আর লম্ব পাই, সাইন। সাইন থিটা মানে কি, সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ, তাই তো। তাহলে এখানে আমরা সাইন পঁয়তাল্লিশ আর সাইন ষাট দিয়েই কাজ করব। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান কত লম্ব বাই ভূমি, এই সরি লম্ব বাই অতিভুজ। আমাদের সাইন পঁয়তাল্লিশের সময় লম্ব কত আমাদের সিবি, আর অতিভুজ কত আমাদের দুশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা এবার সাইন ষাট, আচ্ছা সাইন ষাট, আচ্ছা এইটা করার আগে তোমরা একটা জিনিস লিখবে যেটা আমি প্রত্যেকটা অঙ্কের আগেই লিখি, যে এই সাইন পঁয়তাল্লিশটা কোন ত্রিভুজের ক্ষেত্রে, ত্রিভুজ এ বি সি, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে জাস্ট এরকম ভাবে লিখবে। ষাটটা কত, ত্রিভুজ এ, আচ্ছা এখানে আমি ই নাম দিয়ে দিই এ ই ডি, ঠিক আছে, এ ই ডি এর ক্ষেত্রে, তাহলে ত্রিভুজ এ ই ডি এর ক্ষেত্রে সাইন ষাট, সাইন ষাট মানে কত, আবার কত লম্ব, লম্ব আমাদের কি ডিই বাই অতিভুজ কত দুশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে সাইন পঁয়তাল্লিশের মান কত, সাইন পঁয়তাল্লিশের মান কত বলো, সিবি দুশো পঞ্চাশ। আচ্ছা এখানে সাইন ষাটের মান কত সেটাও বলবে, সমান কত ডি বাই দুশো পঞ্চাশ। আচ্ছা সাইন ষাট সাইন পঁয়তাল্লিশ এই মান যখন ভুলে যাবে তখন আমি একটা কাজ বলেছিলাম যে কি লিখবে zero one two three four অব্দি লিখবে, সবাইকে চার দিয়ে ভাগ করবে, তারপরে রুট করে দেবে। আচ্ছা এই ব্যাপারটা একটু আগে বললাম যে কোথায় আছে, এইটা পুরো ডিটেলসে দেখতে গেলে আমাদের কষে দেখি চব্বিশের প্রথম ভিডিওটা বা তেইশের প্রথম ভিডিওটা কোথাও একটা এইটা ব্যাপারে বলা আছে। তাহলে জিরো বাই চার কত, জিরো, কত এটা ওয়ান বাই রুট টু, এই সরি ওয়ান বাই টু, এটা কত ওয়ান বাই রুট টু, এটা কত রুট থ্রি বাই টু, এটা কত ওয়ান। তাহলে এখানে জিরো লেখো, তিরিশ লেখো, পঁয়তাল্লিশ লেখো, ষাট লেখো, নব্বই লেখো। এটা আমাদের সাইনের মান বেরিয়ে গেল। শুধু সাইন বলে সাইন বের করতে বলেছে বলে আমি এখানে আহ তোমাদেরকে বের করে দেখালাম। তাহলে সাইন কত আমাদের পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কত root three, one by root, ঠিক আছে। তাহলে সাইন পঁয়তাল্লিশ কত বের করলাম ওয়ান বাই রুট টু, আর সাইন ষাট কত রুট থ্রি বাই টু। তাহলে সিবি কত আমাদের দুশো পঞ্চাশ বাই রুট টু, আর আমাদের ডি কত দুশো পঞ্চাশ into root three by two, ঠিক আছে, বোঝা গেছে। তাহলে দেখো এর মধ্যে কোনটা বড়, এই দুইটাকে আমরা কি লিখতে পারি, দুইটাকে আমরা রুট টু গুণ রুট টু লিখতে পারি তো, তাহলে তাই লিখছি রুট টু গুণ রুট টু, ঠিক আছে। তাহলে এখানে দুশো পঞ্চাশ বাই রুট টু আছে, আর এখানে কত আছে দুশো পঞ্চাশ বাই রুট টু গুণ রুট থ্রি বাই রুট, ঠিক আছে। তাহলে বলো এটা বড় না এটা বড়? আচ্ছা root three by root two হচ্ছে করলে মানে কি root two by root three, root three by root two, তাই তো? এটা একের থেকে বড় না ছোট? অবশ্যই একের থেকে বড়, তাই তো? সেই কারণে কি করে বুঝলাম, আচ্ছা আহ কি করে বুঝলাম, এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত তিন বাই দুই, হুম, তাহলে তিনের থেকে, তাহলে নিচের থেকে উপরটা বড় তো, তাহলে এখান থেকেও এটা বড়, সেই জন্য এই উপরের সংখ্যাটা বড়, উপরের সংখ্যাটা বড় বলে এটা একের থেকে বড়। তাই এইখানেও একটা সংখ্যা আছে, এখানেও একই সংখ্যা আছে। হ্যাঁ, এবার এর সাথে কিছু নেই মানে এক আছে। হুম, আর এর সাথে কি আছে, ওয়ান পয়েন্ট সামথিং আছে, তাই তো? তাহলে এটা থেকে, তাহলে এইটার সাথে এক গুণ করলে যা হবে, আর এই একই সংখ্যার সাথে ওয়ান পয়েন্ট কিছু একটা গুণ করলে অবশ্যই বড় হবে, তাহলে এটা আমাদের বড়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এর উত্তর কি হবে, যে এর মধ্যে আহ কত উপরে আছে হিসাব করি, তাহলে এটা এত উপরে আছে আর এটা এই এত উপরে আছে। এবার এই গুণটা তোমরা নিজে করবে, ঠিক আছে। আর তারপরে কি বলেছে, কোনটি বেশি উঁচুতে আছে, কোনটি বেশি উঁচুতে আছে, এ ই ডি, এ ই ডি মানে কি যখন ষাট ডিগ্রি তখন বেশি উঁচুতে আছে। তো স্ক্রিনশট মেরে নিতে পারো, আমি তারপরে মুছে দিয়ে তেরো দাগটা শুরু করছি। এবার তেরো দাগটা শুরু করছি। তেরো দাগ কি বলেছে, যে একটা উড়োজাহাজের একজন যাত্রী কি দেখছে, আহ কি দেখছে যে কোনো এক সময় তার এক পাশে হাওড়া স্টেশন আর তার বিপরীত পাশে শহীদ মিনার দেখতে পাচ্ছে। তাহলে ধরো এইখানে একটা যাত্রী, উড়োজাহাজের এইখানে একজন যাত্রী আছে, সেটাকে আমরা একটা ছোট্ট বিন্দু দিয়ে দেখাচ্ছি। ইনি কি দেখতে পাচ্ছেন যে এক পাশে হাওড়া স্টেশন আর এক পাশে শহীদ মিনার দেখতে পাচ্ছি। তাহলে আহ এখানে আমি ছবিটা আঁকার চেষ্টা করছি যে এক পাশে হাওড়া স্টেশন, তার বিপরীত পাশে শহীদ মিনার, যথাক্রমে ষাট আর তিরিশ। তাহলে এই পাশে এই, এই বরাবর যদি আমি দাগ টানি, তাহলে এইখান থেকে এইটুকু কি দেখতে পাচ্ছে, এটা আমাদের ষাট ডিগ্রি। ষাট ডিগ্রিতে কি দেখতে পাচ্ছে যে হাওড়া ব্রিজ। তাহলে এইখানে আমাদের কি আছে, এই সরি হাওড়া স্টেশন। হুম, আর এই পাশে আমাদের কি আছে, এটা আমাদের তিরিশ ডিগ্রি, এখানে আমাদের কি আছে, শহীদ মিনার। তাহলে এই হচ্ছে আমাদের মেন ছবি। আমি ছবিটা সম্পর্কে আরো একবার বলছি। এই একটা প্লেন উঠছে, যে কোনো ভাবে, এইভাবে আসতে পারে, এইভাবে আসতে পারে, এইভাবে যে কোনো একটা ভাবে উঠছে। উঠতে উঠতে যখন এরকম একটা পজিশনে এসছে, হ্যাঁ, তখন সেই যাত্রী কি দেখতে পাচ্ছে যে এক পাশে হাওড়া স্টেশন আর এক পাশে শহীদ মিনার। মানে দেখো, এই ধরো আকাশ, এই আকাশের এইখানে একটা যাত্রী বসে আছে, সে এই পাশে দেখতে পাচ্ছে আহ শহীদ মিনার আর এই পাশে দেখতে পাচ্ছে হাওড়া স্টেশন। হুম, তাহলে এইখান থেকে যখন দেখছে, এই এই রেখা বরাবর দেখছে, আর এই তার অনুভূমিক রেখা, তাহলে এইখানে একটা কোণ তৈরি হচ্ছে, আর যখন এই পাশে দেখছে তখন এরকম, তাহলে এখানেও একটা কোণ তৈরি হচ্ছে। সেই কোণ দুটো বলে দিয়েছে ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি অবনতি। তাহলে এবার এখানে আরো একটা জিনিস বলে দিয়েছে, যখন এই জাহাজটা এইখানে ছিল তখন জাহাজটা কত উপরে ছিল? জাহাজটা উপরে ছিল মানে উড়োজাহাজটা উপরে ছিল পাঁচশো পঁয়তাল্লিশ রুট থ্রি মিটার। তাহলে এখান থেকে এইটুকু আমাদের কত? পাঁচশো পঁয়তাল্লিশ রুট থ্রি মিটার, ঠিক আছে। হ্যাঁ, তাহলে পাঁচশো পঁয়তাল্লিশ রুট থ্রি মিটার উপরে আছে, উপরে এসে এপাশে দেখছে হাওড়া স্টেশন, এপাশে দেখছে আমাদের কি, এপাশে আমাদের হাওড়া স্টেশন, এর এপাশে আমাদের কি শহীদ মিনার, ঠিক আছে, ঠিক আছে। তো এবার মেন উত্তরটা কি চাইছে, শহীদ মিনার হাওড়া স্টেশনের মধ্যে দূরত্ব কত। এবার একটা জিনিস দেখো, এটা ষাট হলে এটাও ষাট, কারণ কি একান্তর কোণ, এটা তিরিশ হলে এটাও আমাদের তিরিশ, তাই তো। এবার আমরা এই লম্ব পেয়ে গেছি আর কোণ পেয়ে গেছি, আমাদের এই ভূমি বের করতে হবে, তাই তো। তাহলে আমাদের এখানে কাজ কি নাম দিলাম, এটা এইচ দিলাম, এটা এস দিলাম, এটা এ দিলাম, এটা বি দিলাম। আচ্ছা, তাহলে কি লিখবো যে এস হলো শহীদ মিনার, আচ্ছা এইচ হলো হাওড়া স্টেশন, লিখে দিলাম। হ্যাঁ, উড়োজাহাজটি যখন এ বিন্দুতে আছে, উড়োজাহাজটি যখন এ বিন্দুতে আছে তখন সে দেখতে পাচ্ছে যে এইচ বিন্দুতে হাওড়া স্টেশন আর কি বলে এস বিন্দুতে শহীদ মিনার আছে। এবার আমাদের কি ধরতে হবে, এইটুকু আমরা লিখে নিলাম, লিখে নিয়ে এইটুকুকে যদি আমরা এক্স ধরি আর এইটুকু যদি আমরা ওয়াই ধরি, তাহলে দেখো ধরে নিলাম এক্স ওয়াই, তারপরে আমরা কি বলতে পারি ত্রিভুজ A S B, A S B এর ক্ষেত্রে কি হচ্ছে ট্যান তিরিশ মানে কি লম্ব বাই কি ভূমি, তাহলে five four five root three by ভূমি কত এক্স। আর এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজ এ বি এইচ এর ক্ষেত্রে ট্যান তিরিশ, এই সরি ট্যান ষাট সমান সমান কত, লম্ব কত আমাদের five four five root three by y. দেখো অঙ্ক কিন্তু হয়ে গেছে। মেন আমাদের এই ছবিটা আঁকা অবধি এই চ্যাপ্টারের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ছবি অবধি যদি তুমি সহজে আসতে পারো, এই যে ত্রিকোণমিতিক যে ক্যালকুলেশন সেটা খুব সহজে তোমরা করতে পারবে। তো যাই হোক, ট্যান তিরিশের মান কত, one by root three into five four five root three by x. আচ্ছা ট্যান ষাটের মান কত, root three into five four five root three by y, তাই তো। আচ্ছা এবার দেখো এক্স সমান সমান কত হবে, এটা এই পাশে গেলে গুণ হবে আর এটা এক্স পাশে এলে উপরে চলে আসলো, তাহলে এক্স সমান সমান five four five root three গুণ রুট থ্রি, তাহলে কত five four five root three গুণ রুট থ্রি কত তিন, তাই তো। আর এখানে এই রুট থ্রি আর এই থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে ওয়াই সমান সমান কত ফাইভ ফোর ফাইভ, এত মিটার, এত মিটার।
ঠিক আছে? তাহলে এখানে শহীদ মিনার আর হাওড়া স্টেশনের মধ্যে দূরত্ব কত? এটা আর এটা যদি তোমরা যোগ করে দাও তাহলে যেটাই পাবে সেটা তোমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আমরা আজকে কত দাগ করলাম? এগারো, বারো, তেরো। আচ্ছা, এমনিতেই ভিডিওটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্যেই এই তিনটে অঙ্কই আজকে থাকছে। তোমাদের যদি এই তিনটে অঙ্ক কোনো অসুবিধা হয় তো তোমরা কমেন্ট বক্সে জানাবে, বা তোমাদের যদি এর নোটস দরকার হয় তো তোমরা কি করবে, আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেইখানে যাবে, গিয়ে তোমরা ওখানে কমেন্ট করবে বা এস এম এস করবে। নর্মালি এস এম এস করে বলবে যে আমাদের এই চ্যাপ্টারের নোট দরকার, শুধু আমার অঙ্ক না অন্য যে কোনো সাবজেক্ট এর নোট যদি তোমাদের দরকার পড়ে তো তোমরা সেখানে গিয়ে বলবে, আমরা তোমাদেরকে নোট প্রোভাইড করবো। তাছাড়াও যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, বন্ধুর সাথে শেয়ারও করতে পারো। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের দিন নতুন অঙ্কগুলো, মানে এর পরের যে অঙ্কগুলো করাবো সেই অঙ্কগুলো করার সময়।